অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটা খুব বড় অসত্থ গাছ ছিল কেবল তাহার মাথাটা উহাদের দালানের জানালা কি রোয়াক হইতে দেখা যায় অপু মাঝে মাঝে সেই দিকে চাহিয়া চাহিয়া দেখিত যতবার সে চাহিয়া দেখে ততবার তাহার যেন অনেক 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 দূরের কোনো দেশের কথা মনে হয় কোন দেশে সে তাহার ঠিক ধারণা হইত না কোথায় যেন কোথাকার দেশ মায়ের মুখে ওই সব দেশের রাজপুত্রদের কথাই সে শোনে অনেক দূরের কথায় তাহার শিশু মনে একটা বিস্ময় মাখানো আনন্দভাবে সৃষ্টি করিত এবং সর্বাপেক্ষা কৌতুকের বিষয় এই যে অনেক দূরের এই কল্পনা যখন তাহার মনকে অত্যন্ত চাপিয়া যেন কোথায় লইয়া গিয়া ফেলিয়াছে ঠিক সেই সময় মায়ের জন্য তাহার মন বড় কেমন করিয়া উঠিত হঠাৎ তাহার মনে হইত যেখানে সে যাইতেছে সেখানে তাহার মা নাই অমনি মায়ের কাছে যাইবার জন্য মন আকুল হইয়া পড়িত কতবার যে এরকম হইয়াছে আকাশের গায়ে অনেক দূরে একটা চিল উড়িয়া যাইতেছে ক্রমে ছোট ছোট্ট ছোট্ট আরো ছোট্ট হইয়া নীলুদের তালগাছের উঁচু মাথাটা পিছনে ফেলিয়া দূর আকাশে মিলাইয়া যাইতেছে চাহিয়া দেখিতে দেখিতে যেমন উড়ন্ত চিলটা দৃষ্টিপথের বাহির হইয়া যাইত অমনিশের চোখ নামাইয়া লইয়া বাহির বাড়ি হইতে এক দৌড়ে রান্নাঘরের দাওয়ায় উঠিয়া গৃহ কার্যরত মাকে জড়াইয়া থরিত মা বলিত দেখো দেখো ছেলের কাণ্ড দেখো ছাড় ছাড় দেখেছি শকরি হাত ছাড়ো মানিক আমার সোনা আমার তোমার জন্য এই দেখো চিংড়ি মাছ ভাজছি তুমি যে চিংড়ি মাছ ভাজা ভালোবাসো হ্যাঁ দুষ্টুমি করো না ছাড়ো আহারাদির পর দুপুরবেলা তাহার মা কখনো কখনো জানালার ধারে আঁচল পাতিয়া শুইয়া ছেঁড়া কাশিদাসী মহাভারতখানা সুর করিয়া পড়িত বাড়ির ধারে নারিকেল গাছটাতে শঙ্খ ডাকিত অপু নিকটে বসিয়া হাতের লেখা ক খ লিখিতে লিখিতে এক মনে মায়ের মুখে মহাভারত বিশেষত কুরুক্ষেত্রের যুদ্ধের কথা শুনিতে শুনিতে তন্ময় হইয়া যায় বেলা পড়িলে মা গৃহকার্যে উঠিয়া গেলে সে বাহিরে আসিয়া রোয়াকে দাঁড়াইয়া দূরের সেই অসত্য গাছটার দিকে এক একদিন চাহিয়া দেখে কর্ণ যেন ওই অসত্য গাছটার ওপারে আকাশের তলে অনেক দূরে কোথায় এখনো মাটি হইতে রথের চাকা দুই হাতে প্রাণপণে টানিয়া তুলিতেছে রোজি তোলে রোজি তুলে এক একদিন মহাভারতের যুদ্ধের কাহিনী শুনিতে শুনিতে তাহার মনে হয় যুদ্ধ জিনিসটা মহাভারতে বড় কম লেখা আছে ইহার অভাব পূর্ণ করিবার জন্য এবং আশ মিটাইয়া যুদ্ধ জিনিসটা উপভোগ করিবার জন্য সে এক উপায় বাহির করিয়াছে একটা বাখারি কিংবা হালকা কোনো গাছের ডালকে অস্ত্ররূপে হাতে লইয়া সে বাড়ির পিছনে বাঁশবাগানের উঠানে ঘুরিয়া বেড়ায় ও আপন মনে বলে তারপর দ্রন্ত একেবারে দশ বান ছুড়লেন অর্জুন করলেন কি একেবারে দুশোটা বান দিলেন মেরে তারপরও সে কি যুদ্ধ কি যুদ্ধ বানের চোটে চারিদিক অন্ধকার হয়ে গেল তারপর অর্জুন করলেন কি ঢাল আর তরোয়াল নিয়ে রথ থেকে লাফিয়ে বললেন পরে যুদ্ধ দুর্যোধন এলেন ভীম এলেন বাণী আকাশ অন্ধকার করে ফেলেছে আর কিছু দেখা গেল না গ্রীষ্মকালের দিন বৈশাখ মাসের মাঝামাঝি নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের ধারে সেদিন দুপুরের কিছু পূর্বে দ্রোনগুরু একেবারে তাহার ঘাড়ের উপরে ধনু হইতে ব্রহ্মাস্ত্র মুক্ত হইবার বিলম্ব চক্ষের পলক মাত্র পলকমাত্র দলে হাহাকার উঠিয়াছে এমন সময়ে শ্যওরা বোনের ওদিক হইতে হঠাৎকে কৌতুকের কণ্ঠে জিজ্ঞাসা করিল ও কিরে অপু অপু চমকিয়া উঠিয়া চাহিয়া দেখিল তাহার দিদি জঙ্গলের মধ্যে দাঁড়াইয়া তাহার দিকে চাহিয়া খিলখিল করিয়া হাসিতেছে অপু চাহিতেই বলিল হ্যাঁ রে পাগলা আপন মনে কি বকছিস বিড় করে আর হাত পা নাড়ছিস পরে সে ছুটি আসিয়া সস্নেহে ভাইয়ের কচিগালে চুমু খাইয়া বলিল পাগল কোথাকার পাগল কি বকছিলি রে আপন মনে ভাবে বার বার বলিতে লাগিল যা বকছিলাম বুঝি আচ্ছা আচ্ছা যা অবশেষে দুর্গা হাসি থামাইয়া বলিল আয় আমার সঙ্গে পরে সে তাহার হাত ধরিয়া বনের মধ্যে লইয়া চলিল খানিক দুর্গিয়া হাসি মুখে আঙুল দিয়া দেখাইয়া বলিল দেখছিস কত নোনা পেকেছে এখন কি করে পারা যায় বল দি কি অপু বলিল অনিক রে দিদি একটা কঞ্চি দিয়ে পারা যায় না দুর্গা বলিল তুই এক কাজ কর ছুটে গিয়ে বাড়ির মধ্যে থেকে আকুশিটা নিয়ে দিকি আকুশি দিয়ে টান দিলে পড়ে যাবে দেখিস এখন অপু বলিল তুই এখানে দাঁড়া দিকি আমি আনছি অপু আকুশি আনিল দুজনে মিলিয়া বহু চেষ্টা করিয়াও চার পাঁচটার বেশি ফল পাড়িতে পারিল না খুব উঁচু গাছ সর্বোচ্চ ডালে যে ফল দুর্গা আকুশি দিয়াও নাগাল পাইল না পরে সে বলিল চল আজ এইগুলো নিয়ে যাই নাইবার বেলা মাকে সঙ্গে আনবো মার হাতে ঠিক নাগাল আসবে দে নোনাগুলো আমার কাছে তুই আকুশিটা নে নোলক পড়বি একটা নিচু ঝোপের মাথায় ওটকলমি লতায় সাদা সাদা ফুলের কুড়ি ছিঁড়িতে লাগিল বলিল এদিকে সরে আয় নলক পরিয়ে দি। তাহার দিদি ওটকলমি ফুলের নলক পরিতে ভালোবাসে বন জঙ্গল সন্ধান করিয়া সে প্রায় খুঁজিয়া আনিয়া নিজে পড়ে ও ইতিপূর্বে কয়েকবার অপুকেও পড়াইয়াছে অপু কিন্তু মনে মনে নোলক পড়া পছন্দ করে না তাহার ইচ্ছা হইল বলে নোলকে তাহার দরকার নাই তবে দিদির ভয়ে সে কিছু বলিল না দিদিকে চটাইবার ইচ্ছা তাহার আদৌ নাই কারণ দিদি বন জঙ্গল ঘুরিয়া কুলটা জামটা নোনাটা আমড়াটা সংগ্রহ করিয়া তাহাকে লুকাইয়া খাওয়ায় এমন সব জিনিস জুটাইয়া আনে যাহা হয়তো কুপথ্য হিসেবে উহাদের উভয়েরই খাইতে নিষেধ আছে কাজেই অন্যায় হইলেও দিদির কথা না শোনা তাহার সাহসে কুলায় না দুর্গা একটা কুড়ি ভাঙ্গিয়া সাদা জলের মতো যে আঠা বাহির হইল তাহার সাহায্যে অপুর কুড়িটি আটিয়া দিল নিজেও একটা পড়িল পরে ভাইয়ের চিবুকে হাত দিয়া মুখ নিজের দিকে ভালো করিয়া ফিরাইয়া বলিল দেখি কেমন দেখাচ্ছে বাহ বেশ হয়েছে চল মাকে দেখাই গে অপুল মুখে বলিল না দিদি চল না খুলে ফেলিস নে যেন বেশ হয়েছে বাড়ি আসিয়া দুর্গা নোনা ফলগুলি রান্নাঘরের দাওয়ায় নামাইয়া রাখিল সর্বজয়া রাঁধিতে ছিল দেখিয়া খুব খুশি হইয়া বলিল কোথায় পেলি রে দুর্গা বলিল ওই লিচু জঙ্গলে অনেক আছে কাল গিয়ে তুমি পারবে মা এমন পাকা একেবারে সিঁদুরের মতো রাঙা সে আড়াল ছাড়িয়া দাঁড়াইয়া বলিল এদিকে দেখো মা ও লোক পড়িয়া দিদির পিছনে দাঁড়াইয়া আছে সর্বজয়া হাসিয়া বলিল ও মা ও আবার কে রে কে চিনতে তো পারছি নে অপু লজ্জায় তাড়াতাড়ি নাকের ডগা হইতে ফুলের কুড়ি খুলিয়া ফেলিল বলিল ওই দিদি পড়িয়ে দিয়েছে দুর্গা হঠাৎ বলিয়া উঠিল চল রে অপু ওই কোথায় ডুগুগি বাজছে চল বাদর খেলাতে এসেছে ঠিক শিগগির আয় আগে আগে দুর্গা ও তাহার পিছনে পিছনে অপু ছুটিয়া বাড়ির বাহির হইয়া গেল সম্মুখের পথ বাহিয়া বাঁদর নয় ওপারার চিনিবাস ময়রা মাথায় করিয়া খাবার ফেরি করিতে বাহির হইয়াছে চিনিবাস হরিহরায় দুয়ার দিয়া গেলেও এবারই ঢুকিল না কারণ সে জানে এবারের লোক কখনো কিছু কেনে না তবুও দুর্গা ও অপুকে দরজায় দাঁড়াইয়া থাকিতে দেখিয়া জিজ্ঞাসা করিল চাই নাকি অপু দিদির মুখের দিকে চাহিল দুর্গা চিনিবাসের দিকে ঘাড় নাড়িয়া বলিল না চিনিবাস ভুবন মুখুজ্জের বাড়ি গিয়া মাথার রেকাবি নামাইতেই বাড়ির ছেলেমেরা কলরব করিতে করিতে তাহাকে ঘিরিয়া দাঁড়াইল ভুবন মুখুজ্জে অবস্থাপন্ন লোক বাড়িতে পাঁচ ছয়টা গোলা আছে ভুবন মুখর্যের স্ত্রী বহুদিন মারা গিয়াছেন বর্তমানে তাহার সেজ ভাইয়ের বিধবা স্ত্রী সংসারের বয়স উপর হইবে অত্যন্ত কড়া মেজাজের মানুষ বলিয়া তাহার খ্যাতি আছে সেজবউ একখানা মাজা পিতলের সরাই করিয়া চিনিবাসের নিকট হইতে মূর্কি সন্দেশ বাতাসা দশহারা পুজোর জন্য লইলেন ভুবন যে ছেলে মেয়ে ও তাহার নিজের ছেলে সুনীল সেখানে দাঁড়াইয়াছিল তাহার জন্য খাবার কিনিলেন পরে অপুকে সঙ্গে লইয়া দুর্গা চিনিবাসের পিছন পিছন ঢুকিয়া উঠানে আসিয়া দাঁড়াইয়া আছে দেখিয়া যে বউ নিজের ছেলে সুনীলের কাঁধে হাত দিয়া একটু ঠেলিয়া দিয়া বলিলেন যাও না রোয়াকে উঠে গিয়ে খাও না এখানে ঠাকুরের জিনিস মুখ থেকে ফেলে ইঁটো করে বসবে চিনিবাস রেকাবি মাথায় তুলিয়া পুনরায় অন্য বাড়ি চলিল দুর্গা বলিল আয়পু চল দেখি গে টুনুদের বাড়ি ইহারার সদর দরজা পার হইতেই সেজব মুখ ঘুরাইয়া বলিয়া উঠিলেন দেখতে পারি বাপু ছুঁড়িটার যে কি হ্যাংলা স্বভাব নিজের বাড়ি আছে গিয়ে বসে কিনে খেগে জানা তা না লোকে দৌড়ে দৌড়ে যেমনি মা তেমনি ছা ইহাদের বাড়ি হইয়া দুর্গা ভাইকে আশ্বাস দিবার সুরে বলিল চিনিবাসের ভারী তো খাবার বাবার কাছ থেকে দেখিস রথের সময় চারটে পয়সা নেব তুই দুটো আমি দুটো তুই আমি মুরগি কিনে খাবো খানিকটা পরে ভাবিয়া ভাবিয়া অপু জিজ্ঞাসা করিল রথের কতদিন আছে রে দিদি